প্রতীক না ব্যক্তি, কী দেখে ভোট দিবেন মানুষ? ৫৩%-এর বেশি মানুষ বলছেন নির্বাচনে আগের সমান সংখ্যক নারী প্রার্থীকে মনোনয়ন দেওয়া উচিত। আগের চেয়ে কম পরিমাণে নারী প্রার্থীকে মনোনয়ন দেওয়ার পক্ষে ২৬% মানুষ। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ভোট দেওয়ার ক্ষেত্রে সাধারণ মানুষের কাছে রাজনৈতিক দল এবং তাদের প্রতীক সবচেয়ে বেশি গুরুত্ব পাবে। দেশের ৫১% মানুষ সংসদীয় নির্বাচনে দল ও তাদের প্রতীক দেখে ভোট দেবেন বলে জানিয়েছেন। প্রথম আলোর উদ্যোগে করা গুরুত্বপূর্ণ সামাজিক রাজনৈতিক বিষয়ে জাতীয় জনমত জরিপ ২০২৫ এ এই মতামত উঠে এসেছে। প্রথম আলোর জন্য জরিপটি করেছে কিমেকার্স কনসাল্টিং লিমিটেড। জরিপে বেশ কিছু বিষয়ে মতামত চাওয়া হয়। এর মধ্যে একটি প্রশ্ন ছিল, ভোট দেওয়ার সময় কোন বিষয়টা আপনার বিবেচনায় সবচেয়ে বেশি গুরুত্ব পায় বা পাবে? মতামতে উঠে এসেছে ৫১% মানুষ রাজনৈতিক দল বা প্রতীক দেখে ভোট দিবেন, ১৭.৪০ মানুষ প্রার্থীর আচরণ বা ব্যবহার দেখে, ১৬.১% মানুষ প্রার্থীর উন্নয়ন কর্মকাণ্ড দেখে এবং ১০.৮% মানুষ প্রার্থীর সততা দেখে ভোট দেবেন। প্রার্থীর ধর্মীয় চেতনা দেখে ২.৪%, প্রার্থীর দলীয় রাজনৈতিক ইশতেহার দেখে ১.৩%, প্রার্থীর এলাকা দেখে ০.৭% এবং প্রার্থীর সামাজিক অবস্থান ও পরিচিতি দেখে ভোট দেবেন ০.৪% মানুষ। জরিপে দেশের ৫টি নগর ও ৫টি গ্রাম বা আধা শহরাঞ্চলের প্রাপ্তবয়স্ক ১,৩৪২ জনের মতামত নেওয়া হয়। এর মধ্যে পুরুষ ৬৭৪ জন, নারী ৬৬৮ জন। জরিপে অংশ নেওয়া মানুষেরা বিভিন্ন আয়, শ্রেণী ও পেশার। গত ২১ থেকে ২৮ অক্টোবর জরিপের তথ্য সংগ্রহ করা হয়। জরিপকারী প্রতিষ্ঠান বলেছে, এটি একটি মতামত জরিপ, এটা দেশের প্রতিনিধিমূলক জরিপ, তবে নির্দিষ্টভাবে কোনো নির্বাচনী এলাকার প্রতিনিধিত্ব করে না। জরিপের নমুনা এমন মানুষদেরই তুলে ধরেছে যারা অনলাইন অথবা ছাপা পত্রিকা পড়তে পারেন এবং আগামী নির্বাচনে ভোট দেওয়ার সম্ভাবনা রয়েছে। জরিপের ফলাফলের নির্ভরযোগ্যতার মাত্রা ৯৯%। জরিপে নানা বিষয়ে প্রশ্ন করা হয়। এতে উঠে এসেছে আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ হবে। এ বিষয়ে আশাবাদী মানুষ ৫০%-এর কিছু বেশি। প্রায় ৩৪% মানুষ হতাশার কথা জানিয়েছেন। আগামী নির্বাচনে ভোট দিতে যাবেন প্রায় ৯২% মানুষ। জরিপে একটি প্রশ্ন ছিল, আগামী জাতীয় সংসদ নির্বাচনে রাজনৈতিক দলগুলোর নারী প্রার্থীদের সরাসরি ভোটে দাঁড়ানোর জন্য কেমন সংখ্যায় মনোনয়ন দেওয়া উচিত বলে আপনারা মনে করেন? উত্তরে ৫৩%-এর কিছু বেশি মানুষ বলেছেন আগামী নির্বাচনে রাজনৈতিক দলগুলোর আগের সমান সংখ্যক নারী প্রার্থী মনোনয়ন দেওয়া উচিত। কিছুটা বেশি সংখ্যায় মনোনয়ন দেওয়ার পক্ষে ১০.৭%। আগের চেয়ে অনেক বেশি পরিমাণে মনোনয়ন দেওয়ার পক্ষে ১.২% উত্তরদাতা। অন্যদিকে আগের চেয়ে কম পরিমাণে নারী প্রার্থী মনোনয়ন দেওয়ার পক্ষে ২৬% এবং নারী প্রার্থীদের মনোনয়ন দেওয়া উচিত নয় বলে মনে করেন ৮.৩% মানুষ।
প্রথম আলোর এই জরিপে সরকারের দেশ চালানো নিয়ে মানুষ কতটা সন্তুষ্ট, কোন ক্ষেত্রে সরকার সফল ও কোন ক্ষেত্রে ব্যর্থ, সংস্কার আরও সফল হতে না পারার দায় কার, মানুষের আয় বেড়েছে নাকি কমেছে, রাজনীতিতে ধর্মভিত্তিক দলের প্রভাব বেড়েছে কিনা, সেনাবাহিনীর ভূমিকা কেমন, নির্বাচনে কোন দলের বেশি আসন জেতার সম্ভাবনা, কোন বিষয়ে রাজনৈতিক সরকার ভালো করবে ইত্যাদি বিষয়ে মানুষের মতামত উঠে এসেছে। ধন্যবাদ।